নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 37 নম্বর শ্লোক। যথৈধাংসি সমৃদ্ধোগ্নির্ভস্মসাৎ কুরুতে অর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। অর্থাৎ হে অর্জুন, প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠরাশি ভস্মীভূত করে, তেমনি আত্মজ্ঞান রূপ অগ্নি প্রারব্ধ কর্ম ছাড়া সব কর্মই অর্থাৎ শুভাশুভ সমস্ত কর্মফল ভস্মীভূত করে থাকে। জ্ঞানের ভেলায় চড়ে অনায়াসেই পাপ সমুদ্রকে অতিক্রম করা যায়, কিন্তু তাতে কি পাপের নাশ হয়? পাছে আমাদের মনে এইরূপ সন্দেহ জাগে, তাই শ্রীকৃষ্ণ এখানে একটি দৃষ্টান্তের উল্লেখ করেছেন। তিনি বলেছেন, কাঠের স্তূপে আগুন লাগলে কাঠের স্তূপ পুড়ে নিঃশেষে ছাই হয়ে যায়। ঠিক তেমনই জ্ঞানাগ্নি প্রারব্ধ কর্ম ছাড়া পাপ পুণ্য রূপ সকল কর্মকেই ভস্মীভূত করে। আসলে কর্মের একটা বীজ আছে, তা হলো অজ্ঞানতা। জ্ঞানের আগুন কর্মের বীজকে ধ্বংস করে। কর্ম করলেই তার ফল হবে, ভালো কাজ করলে ভালো ফল হবে, খারাপ কাজ করলে খারাপ ফল। কিন্তু দুটোই তো বন্ধন। একমাত্র আত্মজ্ঞানী সমস্ত কর্মফল ধ্বংস হয়ে যায়, কিন্তু প্রারব্ধ কর্মফল জ্ঞানীকেও ভোগ করতে হয়। আমাদের তিন রকমের কর্মের কথা বলা হয়েছে: সঞ্চিত কর্ম বা ভবিষ্যৎ কর্ম, প্রারব্ধ কর্ম আর ক্রিয়ামান কর্ম। আমি ইহজন্মে এবং গত জন্মগুলোতে ভালো মন্দ অনেক কাজ করেছি, সেই কাজের ফল সমস্ত জমা হয়ে আছে। প্রারব্ধ কর্ম হচ্ছে সে কাজ যা ফল দিতে শুরু করেছে, আর এখনও যেসব কাজ ফল দেওয়া শুরু করেনি, ভবিষ্যতে করবে, সে কাজগুলিকে বলা হচ্ছে সঞ্চিত কর্ম। আর ক্রিয়ামান কর্ম হলো জ্ঞান লাভের আগে পর্যন্ত এই জন্মে আমি যা কিছু করব। জ্ঞান হলে সঞ্চিত এবং ক্রিয়ামান কর্ম নষ্ট হয়ে যায়, কিন্তু প্রারব্ধটা থেকেই যায়। প্রারব্ধ কর্ম ভোগের দ্বারা ক্ষয় হয়।
সেই জন্য জ্ঞান লাভ করবার সঙ্গে সঙ্গে শরীর ত্যাগ হয় না। যতদিন না প্রারব্ধ ভোগ শেষ হয় ততদিন শরীর থাকবে। উদাহরণস্বরূপ বলা হয়, একটা চাকাকে কিছু দূর ঠেলে ছেড়ে দিলাম, এখন আর ঠেলছি না, কিন্তু চাকাটা তবুও কিছু দূর পর্যন্ত চলবে। তেমনি জ্ঞান লাভ করলেও যতদিন না প্রারব্ধ কর্মের ভোগ শেষ হয় ততদিন শরীরটা থাকে। একে বলে জীবনমুক্ত অবস্থা। জীবন এবং মুক্ত, জীবিত অবস্থাতেই মুক্ত। শঙ্করাচার্য একটি উদাহরণের সাহায্যে খুব সুন্দরভাবে এর ব্যাখ্যা করেছিলেন। একজন লক্ষ্য অভিমুখে একটি তীর ছুঁড়েছে, তার পিঠে তুনে অনেক তীর রাখা আছে। এবার সে পরের তীরটি ছোড়বার জন্য ধনুকে তীর যোচনা করেছে। হঠাৎ তার মনে বৈরাগ্য জাগল। তখন তার হাত থেকে তীর ধনুক পড়ে গেল। পিঠে যে তুন বাঁধা ছিল তাও সে ফেলে দিল। কিন্তু যে তীর ছোড়া হয়ে গেছে তাকে কিন্তু আর ফিরিয়ে আনতে পারবে না। এর ফল তাকে ভোগ করতেই হবে। ছুঁড়ে ফেলা তীরেই হলো প্রারব্ধ কর্ম। যে তীর ধনুকে যোচনা করা হয়েছে তা আগামী বা ভবিষ্যৎ কর্ম, আর তুনে জমে থাকা তীর হলো সঞ্চিত কর্ম। মুন্ডক উপনিষদে আছে, ভিদতে হৃদয়গ্রন্থি ছিদন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে। অর্থাৎ আত্মজ্ঞান লাভ হলে জ্ঞানী ব্যক্তির মনের অঙ্কট বঙ্কটের গ্রন্থিগুলি দূর হয়ে যায়, তিনি সব সংশয় পারে চলে যান, তার পাপ পুণ্য সমস্ত কর্মের ক্ষয় হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।